ফিল্ড মার্শাল জেবা প্রায়ই ভাবে, বাংলাদেশে যদি 1000 পারমাণবিক বোমা থাকতো, যদি 1 কোটি সৈন্যের বিশাল সেনাবাহিনী থাকতো, 15,000 ট্যাঙ্ক, 10,000 ফাইটার জেট, 500 সাবমেরিন আর শখানেক জেমস বন্ড যদি থাকতো, তাহলে 1-2-র মধ্যেই ভারত দখল করে ফেলতাম। দখল করে সেভেন সিস্টার্স দিয়ে দিতাম চীনকে, পাঞ্জাব, গুজরাট আর রাজস্থানের পুরোটা এবং কাশ্মীর ও লাদাখের অর্ধেকটা পাকিস্তানকে দিয়ে বাকিটা আমাদের জন্য রেখে দিতাম। তারপর প্রথমেই শাহরুখ খানকে বলতাম ঢাকা চলে যেতে। নায়িকাদের নিয়ে এত বলা বলি কিছু নাই, সবচেয়ে সুন্দর চারটা নায়িকা তুলে রাখতাম আমার ভাইয়ের জন্য, আর দুটো সাইড নায়িকা রাখতাম ঘরের কাজ করার জন্য। ক্রিকেট ফ্রিকেট নিয়ে আমার অত ফ্যান্টাসি নেই, তবে পবিত্র তাজমহলে শুধু আমরা মানে মুসলমানরা ঢুকতে পারবে এই নিয়মটা অবশ্যই করতাম। দার্জিলিং থেকে নেপালদেরকে তাড়িয়ে দিতাম। কলকাতার নাম রাখতাম আলীনগর। হিন্দুদের পূজা পার্বণে বাধা দিতাম না, তবে শর্ত রাখতাম খুব বেশি হল্লা করা যাবে না এবং আজানের সময় অবশ্যই সবকিছু বন্ধ রাখতে হবে। হিন্দুরা চাইলে রোজা রাখবে, না চাইলে রাখবে না, অত জোরাজোরি কিছু নেই। কিন্তু রমজান মাসে প্রকাশ্যে কিছু খেতে পারবে না এবং দিনের বেলা খাবারের দোকান বন্ধ থাকবে, এমন নিয়ম করতাম। এই তো, এর বেশি আর কি করা যায়? সে যা হোক, আপনি কি চান সেটা কমেন্ট করে জানান, দেখি আপনার কল্পনার দূর কতটুকু।